আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি তৈরি করব মাখা মাখা ডাল রেসিপির প্রস্তুত প্রণালী শেয়ার করছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেল গরম করে নেব। অ্যাড করব 1 চা চামচ জিরা, 1 টেবিল চামচ রসুন কুচি, আধা কাপ পেঁয়াজ কুচি, 5-6টি কাঁচামরিচ কুচি। ব্রাউন কালার করে নিব। একটি তেজপাতা ছিঁড়ে দিব। এখন অ্যাড করব আধা চা চামচ করে হলুদ গুঁড়া, সরি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। মশলা কষিয়ে নিব। সামান্য একটু পানি অ্যাড করবো যেন মশলাটা পুড়ে না যায়। নেড়ে দিব। এখানে 250 গ্রাম মসুরির ডাল ক্লিন করে পানি ঝরিয়ে নিয়েছি, অ্যাড করে দিব। উল্টে পাল্টিয়ে নেড়ে দিব, ডাল কষিয়ে নিব।
ডাল কষানো হয়ে গেলে অ্যাড করব পরিমাণ মতো পানি। নেড়ে দিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে আমাকে সাপোর্ট করে আমার সাথে থাকবেন। যখন নতুন কোনো ভিডিও আপলোড দেব সবার আগে পেয়ে যাবেন। এই তো ডাল বলক উঠেছে, সিদ্ধ হয়ে গেছে। আমি আরও 5 মিনিট কুক করব। ডাল কুক করা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। ডাল মাখা মাখা ডাল তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।